পৃথিবীতে ওই নারীগুলো সবচেয়ে বেশি অসহায় যাদের স্বামী থাকা সত্ত্বেও স্বামীর সকল অধিকার থেকে বঞ্চিত, স্বামীর আদর, সোহাগ, মহাব্বত, ভালোবাসা থেকে বঞ্চিত। স্বামী তার কোনো খোঁজখবর রাখে না, মাসের পর মাস চলে যায়, দিনের পর দিন চলে যায়, বছরের পর বছর চলে যায়, হাত খরচের টাকাটা পর্যন্ত দেয় না। ওই নারীগুলা পৃথিবীর বুকে জিন্দা লাশ হয়ে বাচ্চা আছে, যার এই কষ্টের কথা, যন্ত্রণার কথা এই পৃথিবীর বুকে কাউকে না পারে দেখাতে, না পারে বোঝাতে, না পারে কারো কাছে শেয়ার করতে, শুধু সে এ বুকে ধারণ করতে পারে আর নীরবে শুধু দু চোখের পানি ফেলে। আপনি স্বামী হয়ে যদি আপনার বউকে সকল অধিকার থেকে বঞ্চিত করে রাখেন, তার কোনো খোঁজখবর রাখেন না, তার হাত খরচের টাকাটা পর্যন্ত দেন না, আপনি স্বামী হয়ে একবার ভাবছেন না, চিন্তা করে দেখছেন, তাহলে আপনার বউয়ের দায়িত্বটা কে নিবে? ওই সকল ভাইদেরকে আমি বলতে চাই, বাইরে আপনার বউটাকে এভাবে তিলে তিলে ধ্বংস করেন না, শেষ করেন না, এতে কিন্তু আপনি জীবনে কোনোদিন সুখ খুঁজে পাবেন না, শান্তিও খুঁজে পাবেন না। তাই ঘরের বউকে মন দিয়ে ভালোবাসেন।